এমন একটা ছোট বোন তো আমিও ডিজার্ভ করি, আমি ডিজার্ভ করি না? এমন একটা ছোটো বোন নিয়ে আমিও তো ঘুরতে পারি, আমি কি ঘুরতে পারি না? আমার বাইকেও তেল আছে, তেল আছে না আমার বাইকে? হাজার হোক, আমি তো বেটা মানুষ, এরকম একটা ছোটো বোন নিয়ে তো আমিও ঘুরতে পারি। কিন্তু কপালে না থাকলে কি আর ঘোরা যায় এরকম একটা ছোটো বোন নিয়ে? ভাইয়ের কপাল আছে, ভাইয়ের ঘুরতেছে, যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে তারিখ হচ্ছে সাতই অক্টোবর এবং শুরু করলাম আজকের দিনে রাইড শেয়ারের জার্নি, নিউ ব্লগ। তো অলরেডি আমি আমার লোকেশনে চলে আসছি, আমার কাস্টমার মেবি এখানেই আছে। তো তাকে হচ্ছে একটা ফোন দেই এবং তাকে পিক করি, পিক করি দেন চলে যাই তার লোকেশনে। uber প্যাটটি ভাড়া একশো বাষট্টি টাকা ভাড়া আসছে, মেবি এটা বনানীর দিকে যাবে। মিরপুর ডিএইচএস এর ভিতরে এখন আমি আছি। হ্যাঁ হ্যাঁ, ডিস্টেন্স দেখাচ্ছে এইট কিলোমিটার, সময় লাগবে বিশ মিনিট, ভাড়া আসছে একশো ছেষট্টি, আর দুগুণ ষোলো, কিলো প্রতি বিশ টাকা করে পড়ছে, তাহলে খারাপ না। Thank you ভাই। ভাই। একশো বাষট্টির জায়গায় ভাই আমাকে একশো পঁয়ষট্টি দিয়ে গেছে। ওয়াও, যাক সকাল ইনকাম হয়ে গেছে। আটটা আটচল্লিশ বাজে, সাড়ে নটার দিকে আমার অফিস থাকতে হবে। আমি কি আবারও যাবো ওইদিকে? আবার গেলে কি আমি সাড়ে নটার মধ্যে আসতে পারবো ট্রিপ নিয়ে? থাক, আর রিস্ক না নেই। আসসালামু আলাইকুম। আজকে অফিস শেষে এখন একটা রিকোয়েস্ট পিক করলাম এবং রিকোয়েস্টটা পিক করলাম হচ্ছে গুলশান দুই আমেরিকান ক্লাবের এই পাশে অপোজিটে, এবং ওনাকে একটা ফোন দিব এবং ওনাকে নিয়ে যাব হচ্ছে আমি কালশি। সো হ্যাঁ, ওনাকে নিয়ে যাব আমি এখন কালশি, আর এটা ভাড়া আসছে একশো আশি টাকা, আগে বললাম। কালশি যাবো আমরা না?
দুই হলুদ কালারের বাসের মাঝখানে পড়ছি। ইলন মাস্কের কোম্পানির টেসলা এক জ্বালায় মানে ঢাকা শহরে বাইক চালানো টাফ হয়ে দাঁড়াইছে। ইলন মাস্ক বাংলাদেশের টেসলা দিয়া যা শুরু করছে, টেসলারা রাস্তার মাঝখান ডাইন বাম কিচ্ছু বোঝে না, খালি চালাও, মাঝখান দিয়ে ভরপুর ভরপুর করে ঢোকায় দেয়। পৃথিবী ছেড়ে চলো চলে। একশো আশি। Thank you. After office ride complete. তাহলে ইনকামটা দেখি, তিনশো বিয়াল্লিশ টাকা দুই ট্রিপে, অফিস যাওয়ার আগে অফিস যাওয়ার পরে। বাহ, আলহামদুলিল্লাহ। এখন আর কোনো রাইড হবে না, এখন সরাসরি এলাকায় যাব, আড্ডা দিব। জীবন আর কি আছে আড্ডা দেওয়া ছাড়া।